শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। এখন ঘড়িতে বাজছে ৫:৪৫। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি আর যাচ্ছি এবছরে প্রথম পিকনিক করতে। আর আমি যে মাঠে যোগ প্রাণায়াম করি সেইখান থেকে পিকনিক করতে যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে পুরোটাই শেয়ার করব, তোমাদের নিশ্চয়ই ভালোই লাগবে। চলো দেখতে থাকো।
পাইনি দিয়ে পাবো কোথায়? ও তো যে ট্রেনে পকেট মাররা নিয়ে চলে গেছে, দিয়ে করা হয়েছে।
আমরা সব এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি ছাড়েন আসেইনি, এখনো দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, আর চাবি কোথায় দিলে বলো দিন কত কষ্ট। এই যে চারটে তালা কাটাতে হলো জানো, কাটিয়ে তারপরে ঘর ঢুকতে পেরেছি। না যাই হোক, ওই সেই আগের বারে চুরিটা।
আমরা যেখানে যোগ প্রাণায়াম করি সেই মাঠের কাছেই আমাদের সবাইকে দাঁড়াতে বলেছে। আমরা সব চলে এসেছি আর অনেকেই চলে এসেছি, এখনও গাড়ি আসেনি। আর বাইরে দেখো ভিউটা, আজকে প্রচণ্ড কুয়াশা, কুয়াশার মধ্যেই সবাই মিলে এখানে গল্প করছি। চলো গাড়ি আসুক, এলে পরে তারপর আমরা সবাই রওনা দেব। আমরা এখানে এখন চা খেতে বসছি, এই যে চায়ের দোকান। চায়ের দোকানে এখন এই যে চা, তিনজনে তিন মূর্তিতে চা খেতে বসেছি। হ্যাঁ, এই যে বিস্কুটগুলো দেখিয়ে দিলাম, এরপরে চা খাবো, চাটাও দেখিয়ে দেবো। না ধরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিস্কুট। হ্যাঁ মা যাও তুমি ইয়ে যাবো একদিন বেরিয়ে আর আমি যাবো বলেছি।
এ শিখাদি, good Morning
Good morning. সবাইকে।
আমাদের গাড়ি চলে এসেছে, মালপত্র তুলছে। আর দেখো এখানে একটা বাচ্চা কুকুরগুলো খেলে বেড়াচ্ছে, তাই তোমাদেরকে দেখালাম। সবাই বলো
কি বলবে, রামসার মাঠ কি না যোগা সেন্টার?
আমরা সবাই মিলে খুব মজা করছি, গাড়ির মধ্যে গান করছি, নাচ করছি। আমরা কেউ তো নাচ করতে তো কেউ পারি না, গান করতে বেশ সুরো গলায় সবাই গানও করেছি। আর নাচ করতে তো পারি না, যেহেতু সকলেরই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই নিয়েই আমরা মজা করতে করতে সবাই মিলে পিকনিক করতে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, গানটা শোনা যাচ্ছে না, আমাদের গলাটাই বেশি।
যে ড্যাম্পের সামনে আমরা এসছি, এই যে নিচে নামছি, নিচের এখানে আমাদের পিকনিক হবে।
ওই কেক নয়, অন্য কেক।
এই যে আমরা সবাই টিফিন খেতে বসে গেছি এখন, পকোড়া আর মুড়ি। এই আমাদের এখন বেলা 12টার সময়, এখন টিফিন খাচ্ছি।
ধরে দাঁড়িয়ে থাকি
Three blue bird.
দেখবো কত ঘন্টা
না হয়েছে, অনেকগুলো ফটো উঠে গেছে।
সরে গেছে। এই বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে ছেড়ে দিয়ে
ভালো। আপনি my dear সবাই।
আমাদের সকলে টিফিন খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে আমরা সবাই বসে বসে গল্প করছি। আর আমাদেরই একজন আছে সঙ্গে এসছে পিকনিক, আমাদেরই সদস্য, তার নাতনি যে নাচ করতে পারে, তাই তাকে আমরা বলছি দাদুকে শুধু নাচ দেখালে চলবে না, আমাদেরকেও নাচ দেখাতে হবে, আমরাও দাদু দিদু হই, তাই ও নাচ করে দেখাচ্ছে।
যে আমরা সবাই যাচ্ছি এখন বেড়াতে, চলো ওখানে যাই। যে আমাদের মুড়ি খাওয়া হলো, সব টিফিন খাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এখন যাচ্ছি সবাই মিলে বেড়াতে। আর চারিদিকে সাউট সিনটা খুব সুন্দর, পেছনে দেখতেই পাচ্ছ গাছপালা খুব সুন্দর, ঝাউ গাছ।
এই এটা রাস্তা, যে সাইড সি, এই যে আমাদের গাড়ি, এই যে এই গাড়ি। চলো পেছন দিক দিয়ে দেখাই যে আমাদের ওখানে রান্না হচ্ছে। এই আমাদের সব টিমেরা যাচ্ছি আমরা সবাই মিলে এখন। দেখি একটা পার্ক আছে, পার্কে যাব। এই যে I love Kashipur লেখা রয়েছে, এখানের মধ্যে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটা ফটো তুলে নিলাম। নিয়ে এই যে এখানে একটা ইয়ে রয়েছে।
হ্যাঁ সিদ্ধার্থ,
হুম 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 সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি, পুরো জলে থইতো। আর এই ড্যামটার নাম, এই যে আমরা এখানে এটা এসেছি কাশীপুরের রঞ্জন দিঘি ড্যাম্পে। যে ড্যামটা দেখো দারুণ সুন্দর লাগছে, খুব সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরাও এখানে আসতে পারো, কাশীপুর রাজবাড়ির সামনেই। হ্যাঁ, আমরা যাওয়ার সময় রাজবাড়ি হয়ে যাব, তোমাদেরকে রাজবাড়ির ভেতরে হয়তো ঢোকাতে পারবো না, হ্যাঁ, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে একটু দেখাবো, আমরাও দেখব। চলো এখানে কয়েকটা এখন ফটো তুলি। আর এখানে ফটো তোলার জায়গাগুলো খুব সুন্দর। এখানে আমাদের মাস্টাররা বসে আছে। হ্যাঁ, এই যে আমাদের দুই মাস্টার মশাই সব বসে আছে এখানে।
বলছে আমাকে তুলে নিয়ে আসো। রঞ্জন ডি ড্যাম।
তরিকা
দিনে আপনার ডবল বেড আছে 1500, আর খাবারে মোটামুটি 550-র মতো পড়ে একজনে, 2000।
হ্যাঁ, ও তার মানে 2000 টাকা। মানে কজন থাকতে পারবে?
মাথা পিছু তো 2000 নাকি?
কজন থাকতে পারবে? একটা দুজন, একটা বাচ্চা তো।
ওতে দুজন আর একটা বাচ্চা। হ্যাঁ, 1500।
মানে রুম ভাড়াটা 1500, 1500 রুম ভাড়াটা।
হ্যাঁ,
এর নিচে কিছু নেই?
না এ না, ডরমেটরি আছে, 10 জন থাকা যাবে, ওইটা নন এসি 5000।
ডরমেটরি নেই? হ্যাঁ, সে হোক হ্যাঁ, 5000।
হ্যাঁ, 5000। হ্যাঁ, 10টা বেড সিঙ্গেল সিঙ্গেল।
10টা বেড সিঙ্গেল সিঙ্গেল 5000, তাই না?
হ্যাঁ
আর এটা 15,000।
এক রাতে নাকি?
হ্যাঁ, এক রাতে 24 ঘন্টা, 10টা টু 10টা।
হ্যাঁ, এক রাতে, এক রাতে। আচ্ছা, আর খাওয়া কি একই?
ও একই,
খাওয়া সব একই? মানে কত কত খাওয়া? 500, 550, মানে সকাল
550-র মতো পড়বে।
কিরকম কাপ?
দুপুর রাত্রি।
হ্যাঁ, সকালে টিফিন দেবে আপনার কচুরি বা একটা সবজি, আর দুপুরে ডাল ভাত, দুটো তো সবজি থাকবে, ডাল ভাত মাছ চাটনি পাঁপড়, আর সন্ধ্যের দিকে রুটি আর আপনার ইয়ে হবে চিকেন।
হুম, যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওটা শুনে। আর বিকেলে কোনো স্ন্যাক্স নেই?
না,
বিকেলে চা স্ন্যাক্স নেই?
হ্যাঁ, চা থাকবে, চা।
আচ্ছা,
এই জন্যে পেছনে ড্যামটা দেখো কি সুন্দর লাগছে দূর থেকে। আর এইটা একটা লজের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই যে পেছনে আমাদের লজ, এই যে লজ, এই লজে রাত্রিরে থাকাও ব্যবস্থা রয়েছে। যদি কেউ থাকতে চাও আসতে পারো। কাশীপুর ড্যাম, রঞ্জন ড্যাম্প এটা। এখানে ফোন নাম্বার আছে, যদি চাও তোমরা, আমি ভিডিওতে দিয়ে দিতে পারি। এখানে থাকার জন্য ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুই বলে দিচ্ছে কতটা কি খরচা পড়বে না হবে মাথা পিছু সব। ডবল বেড, সিঙ্গেল, এবার বেশিও লোক থাকতে পারো, সেরকম হিসাবে সব বলে দিচ্ছে। চলো এখন ড্যামটা একটু ঘুরে দেখি, আবার তারপরে এই ড্যামটা দেখো, সুন্দর একটা ড্যাম।
তোমরা চলে গেলে দেখতে পেলাম না। সুস্মিতাকে দেখ।
উপরে রুম আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে দুজনকে যদি আপনারা তিনজন করে দিন, সেক্ষেত্রে যদি একটু বেশি নেন ওটা হবে না?
না, না,
সব জায়গাতে অ্যাডজাস্ট করে।
হ্যাঁ, 10 নম্বর। হ্যাঁ, উপরে
বলছি সব জায়গাতে হ্যাঁ হয় না? আর একটু ডরমিটারিটাকে একটু দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, 10 জন। হ্যাঁ,
এটা কেমন রেট আছে? এটা 5000, নন এসি।
নন এসি, হ্যাঁ, নন এসি, ঠিক ঠিক আছে, অনেক ধন্যবাদ। দেখলাম আসলে আসার প্রোগ্রাম আছে আর কি, ওই জন্য দেখলাম।
নন এসি 5000 না?
দুটো আছে, উপরেও একটা আছে।
আসবি আমরা বন্ধুরা মিলে।
হ্যাঁ, এটাই এটাই।
আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে পড়েছি, বেশিরভাগ সবাই খেতে বসে পড়েছি। আর খাওয়াতে আজকে দুপুরবেলার মেনু ছিল ভাত, ডাল, একটা সবজি ছিল, আর সরু সরু করে আলু ভাজা ছিল, বেগনি ছিল, আর তার সঙ্গে মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এইখানে একটা উইয়ের ঢিপি রয়েছে, এইরকম উইয়ের ঢিপি চারিদিকেই রয়েছে, কিছুটা অন্তর অন্তর রয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো উইয়ের ঢিপিগুলো রয়েছে।
এই যে আমরা কাশীপুরে এসে আমরা এই যে পার্কে ঢুকেছি। পার্কে এখানে একটা সুন্দর জলের ফোয়ারা রয়েছে।
না, কাশীপুর এটা ড্যাম। হ্যাঁ, বেশ, এটা একটা পার্কের মধ্যে, এটা একটা জলের ফোয়ারা। আর এইদিকে এখন একটা আর্টিফিশিয়াল সুন্দর একটা স্ট্যাচু করেছে, মা বাচ্চাকে আদর করছে, দেখো আদর করছে কি সুন্দর। পুরো পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। যে দেখো বাচ্চাকে আদর করছে কি সুন্দরভাবে। এই যে এখানে গজরাজের ছবি রয়েছে সুন্দরভাবে।
তোমাদেরকে তো আগেই বলেছি পার্ক আছে একটা সামনে, সেই পার্কে একটু আমরা ঘুরতে এসেছি। আর এখানে হাতি রয়েছে, হাতির সামনে একটু ফটোও তুলে নিলাম। আর এবার এই যে সূর্যটা অস্ত যাচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। গাছের আড়াল থেকে সূর্যটা অস্ত যাচ্ছে, আর ধোঁয়াশা ধোঁয়াশা আমার ক্যামেরাটাতে বোঝা যাচ্ছে, ভালো করে বোঝা যাচ্ছে না। আর আমরা তো বলেইছিলাম কাশীপুর রাজবাড়ি যাব, রাজবাড়িতে আর আমাদের যাওয়া হলো না, হতাশ হয়ে আমাদেরকে ফিরে আসতে হলো। চলো, আমাদের মধ্যে কিছু মেম্বার গেছিলো।
কাশীপুরের রাজবাড়ি আমরা ঘুরতে এসছি। এবার আমরা রাজবাড়িতে এন্ট্রি করছি।
আমাদের মধ্যে কিছু মেম্বার ছিল, তারা নিজেদের গাড়িতে করে এসে, পার্সোনাল গাড়িতে করে। আর যেহেতু বড় গাড়ি রাস্তা দিয়ে নাকি ঢোকে না, ওই জন্যে আমাদের ড্রাইভার বললো যাওয়া যাবে না। আর এদের নিজেদের যেহেতু পার্সোনাল গাড়ি ছিল, ওরা নিজেরাই একবার এসে দেখা করে গেছে। আর ওরা কিছুটা ভিডিও করেছিল, ওই জন্য আমি বললাম তোমাদেরকে একটু ভিডিওটা আমাকে শেয়ার করো, আমি একটু সকলের সঙ্গে শেয়ার করব, যেহেতু আমরা দেখতে পাইনি রাজবাড়ি। ওই জন্য ওরা মন্দিরে ঠাকুর দর্শনও করেছে, পুজো দেয়নি, ঠাকুর দর্শন করেছে, প্রণাম করেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো, কেমন ভিডিওটা লাগলো, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।